ওরা নাকি এখন ঘোড়ার ঘাস কাটবে। দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটটা দেখেন, যেখানে বাংলাদেশের 5 থেকে 6 জন world class premium pace bowler রয়েছে যাদের গতি 140-এর উপরে, তারা এখন বেঞ্চে বসে থাকে পানি টানার জন্য। কারণটা কি? বিসিবি এখন এমন পিচ বানাচ্ছে যেখানে ধুলা উঠতেছে, স্পিনের স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে, তাহলে তাদের তার কোনো কাজ নাই। একটা সময় চিন্তা করে দেখেন, যখন বাংলাদেশের কাছে কোনো পেস বোলার ছিল না, তখন আমরা চিন্তা করতাম কবে আমাদের দেশে ওই ধরনের পেস বোলার হবে, কবে হবে আমাদের দেশে ওই ধরনের সোনার ছেলেরা। কিন্তু আমাদের দেশে এখন ওই ধরনের সোনার ছেলেরা আছে, কিন্তু তারা এখন খেলতে পারতেছে না। কারণ কি? এমন ধরনের স্পিনিং ট্র্যাক বানানো হচ্ছে যেখানে ওয়েস্ট ইন্ডিজ 50 ওভারে 50 ওভারে একজন পেস বোলার খেলাইতে পারতেছে না, কারণ কি? খেলায় কোনো লাভ নেই। এরকম একটা অবস্থায় বাংলাদেশও খেলাচ্ছে না, ওয়েস্ট ইন্ডিজও খেলাচ্ছে না, বা বাংলাদেশের বোলারদের কোনো কাজে লাগানো হচ্ছে না। তাহলে তাদেরকে দিয়ে কি করতে হবে? ঘোড়ার ঘাস কাটা ছাড়া তো কোনো কাজে আসবে না। আপনি চিন্তা করে দেখেন, একটা সময় যেখানে প্রবীণ কুমার ছিল ইন্ডিয়ান পেস অ্যাটাকের লিড বোলার, এমনকি মুনাফ প্যাটেল ছিল লিড বোলার, ওইখান থেকে এখন জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হর্ষিত রানা বলেন, প্রসিদ্ধ কৃষ্ণা বলেন, এমনকি মোহাম্মদ শামি বলেন, তারা কিন্তু লিডিং পেস বোলার। আপনি যদি সারা বিশ্বের দিকে তাকান, Mitchell Starc, Pat Cummins, Josh Hazlewood একটা দলের প্রিমিয়াম পেস বোলার। যদি আপনি নিচের দিকে আসেন, এই তিনজনকে বাদ দিলে ওই ধরনের কিন্তু বড় নাম আপনি অস্ট্রেলিয়াতেও খুঁজে পাবেন না। আপনি যদি পাকিস্তানে দেখেন, হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, এমনকি মোহাম্মদ নাসিম, এই তিনজনকে বাদ দিলে আপনি কাদেরকে খুঁজে পাচ্ছেন? খুঁজে পাচ্ছেন আপনি হাসান আলীকে, যিনি অলরেডি ডেট ওভার হয়ে গেছেন আরো 5 থেকে 7 বছর আগে, কিন্তু নতুন করে পেস বোলার আসতেছে না। পাকিস্তানের মতো দল তাকে দল নিয়ে এখন ঘুরতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এখন আমাদের আছে তো একটা কথা আছে কি, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। আপনি শ্রীলঙ্কার দিকে দেখেন, এক আছে পাতিরানা, এক আছে নয়ন তুষারা, এক আছে দুষ্মন্তা চামিরা, যার বয়স কিন্তু 32+ হয়ে গেছে। অন্য কোনো বলার কিন্তু আপনি খুঁজে পাবেন না। আপনি যদি অন্যান্য দলের দিকেও দেখেন একই অবস্থা কিন্তু ভাই, একমাত্র সাউথ আফ্রিকা দলটা একটু বোলিংয়ের সমৃদ্ধ। আপনি খেয়াল করে দেখেন, রাবাডা রয়েছে, মার্কো ইয়ানসেন রয়েছে, তাকে সঙ্গ দেওয়ার মতো লুঙ্গি এঙ্গেডি রয়েছে, এমনকি আরও 3-4 জন বলার রয়েছে যারা কিন্তু মোটামুটি এম্পাকে রয়েছেন, নর্থ রয়েছেন, তারা কিন্তু ভালো বোলিং করতে পারতেছেন এবং তাদের বোলিংটা সমৃদ্ধ। এমনকি বাংলাদেশে যদি দেখেন, তাসকিন, মুস্তাফিজ, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, নাহিদ রানা, হাসান মাহমুদ, এবাদত ইসলাম, মোটামুটি কিন্তু সবচেয়ে ভালো বোলিং লাইন আপ কিন্তু বাংলাদেশের। লম্বা, আপনি বোলিং সম্পর্কে জানেন, তারা ভালো বোলিং করতে পারবে। তাই কেন বাংলাদেশের আজকে এমন অবস্থা? একটাই উত্তর ভাই, কারণ বিসিবি চায় না কোনোভাবেই বাংলাদেশের যে সকল দল আসবে তারা যেন সিরিজ জিতে বাড়িতে চলে যায়। ভাই, ইন্ডিয়া অস্ট্রেলিয়া গেছে, তারা হারতেছে, এটা আমরা দেখতেছি, কিন্তু ইন্ডিয়া কিন্তু এমন দল নিয়ে যায় না যে তারা ইচ্ছা করে হারবে। আপনি যদি বলেন কন্ডিশনের কারণে হেরে যাচ্ছে, বিষয়টা এরকম না, তারা কন্ডিশন অ্যাডাপশন করতে পারতেছে না, এই কারণে তারা ম্যাচগুলো হারতেছে। তাদের ব্যাটিং আছে, তাদের বোলিং আছে, সবকিছু আছে। দেখেন বাংলাদেশের কিন্তু সবই আছে, কিন্তু বর্তমানে কিন্তু আমরা কিন্তু ওই সকল জায়গায় যদি যাই আমরা কিন্তু আরও গর্তে পড়ে যাবো। কারণ কি, আমাদের পেস বোলাররা ওই ধরনের লাইন লেংথে বোলিংই করতে পারবে না।
আমাদের কাছে যে ধরনের বলার আছে, এমনকি আমাদের কাছে একটা সময় ডোনাল্ড ছিলেন অ্যাজ এ বোলিং কোচ, তাকে সবাই ভয় পেত, কারণ কি তাকে হোয়াইট লাইটেনিং বলা হতো। তিনি এত দ্রুতগামী বলার ছিলেন, প্লাস তার লাইন এবং লেন্থ এতটাই পরাক্রমশালী ছিলেন। আমরা দেখেছি সচিন ভয় পেত, আমরা দেখতাম লারা ভয় পাইতো, আমরা দেখতাম ইনজামাম ভয় পাইতো। ডোনাল্ড যেখানে আমাদেরকে সমৃদ্ধ করে দিয়ে গেছেন, কিন্তু বাংলাদেশ কিন্তু ওই পরিমাণে সামনে আগাইতে পারে নাই। সারা বিশ্ব ক্রিকেটে কিন্তু এখন পেস বোলারদের রাজত্ব। আপনি খেয়াল করে দেখেন, জাসপ্রীত বুমরা দুর্দান্ত, কিন্তু আর্শদীপ সিং দুর্দান্ত, আপনি Shaheen Shah Afridi, Haris Rauf, Mitchell Starc, Pat Cummins, Mark Wood, Jofra Archer. সুতরাং বুঝতেই পারতেছেন ভাই, নামগুলো কিন্তু অত্যন্ত বড় বড় নাম। কিন্তু একটা সময় কিন্তু স্পিন বোলিংও কিন্তু মারাত্মক ছিল। আপনি খেয়াল করে দেখেন, শান ওয়ার্ন ছিল, মুত্তাইয়া মুরলীধরন ছিলেন, হরভজন সিং ছিলেন, অনিল কুম্বলে ছিলেন, আর অশ্বিন ছিলেন, নাথান লায়ন এখনো আছেন। সুতরাং বুঝতেই পারতেছেন, রঙ্গনা হেরাত ছিলেন, সাকলাইন মুস্তাক ছিলেন, কিন্তু সীমাবদ্ধ নাম কিন্তু ভাই। কিন্তু বর্তমান যুগের সাথে যদি আপনি তাল মিলাতে চান 2025 সালে, তখন কিন্তু আপনার পেস বোলিং যদি আপনি ইচ্ছা করে দুর্বল করে দেন, তখন কিন্তু আপনি নিজের পায়ে নিজে কোড়াল মারা ছাড়া অন্য কিছু করতেছেন না। বাংলাদেশ কিন্তু ইচ্ছা করলেই গেম চেঞ্জার করতে পারতো। দেখেন তাসকিনের কাছে আছে কি 140-এর উপরে গতিময় বলার, শরীফুলের কাছে আছে সুইং, মুস্তাফিজের আছে কাটার। সুতরাং বুঝতেই পারতেছেন এক একজনের কাছে কিন্তু এক এক ধরনের শক্তি রয়েছে। এই ধরনের শক্তি যদি আমরা কাজে লাগাইতে পারতাম, তখন কিন্তু বাংলাদেশ কিন্তু ভালো কিছু করতে পারতো। কিন্তু আমরা ইচ্ছা করেই যেন তাদেরকে সুযোগ দিতে চাই না, বা আমরা কিন্তু আমাদের দেশে ওই ধরনের পিচ আমরা তৈরি করতেছি না। যেখানে বিপিএল রান করা সম্ভব হচ্ছে, তাহলে কেন আন্তর্জাতিক মঞ্চে, আন্তর্জাতিক ম্যাচে আমরা ওই ধরনের পিচ তৈরি করে দিতেছি না, প্লাস আমাদের প্লেয়ারদেরকে আমরা খেলার সুযোগ দিতেছি না? এটা কি আমাদের জন্য ভালো হচ্ছে? এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে দিন শেষে একটা কথা বলতে হয়, যদি পিচ বদলায়, তখন কিন্তু বাংলাদেশের এই বলারগুলো কিন্তু দুর্দান্ত বোলিং করতে পারবে, বাংলাদেশ কিন্তু আরও ভালো cricket খেলতে পারবে। বাংলাদেশের কিন্তু মোটামুটি এখন ব্যাটিং বলেন, বোলিং বলেন, এমনকি ফিল্ডিংটাও কিন্তু টুকটাক কিন্তু ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে। এখন সকল দিক যদি A to Z যদি আমরা কভার করতে পারি, তখনই কেবলমাত্র আমরা কিন্তু ভালো খেলার একটা আশা করতে পারি। আপনি শুধুমাত্র ব্যাটিং দিয়ে বলেন বা স্পিন বোলিং দিয়ে বলেন, শুধুমাত্র পেস বোলিং দিয়ে বলেন, একটা ডিপার্টমেন্ট দিয়ে কিন্তু একটা টিম কিন্তু উন্নতি শিখরে পৌঁছায় না। আপনি দেখেন 2001 থেকে 2007 পর্যন্ত এই যে 6-7টা বছর ছিল অস্ট্রেলিয়ার জন্য দাপটশালী বছর, তারা কিন্তু পেস বোলিং বলেন, স্পিন বোলিং বলেন, এমনকি ব্যাটিংয়ে বলেন দুর্দান্ত ছিল। তাই বলে কিন্তু তাদেরকে কিন্তু কোনোভাবেই দামানো যায় না। ঘরে মাটিতে বলেন, ঘরের বাইরে বলেন, অস্ট্রেলিয়া কিন্তু সব জায়গায় কিন্তু পরাক্রমশালী ছিল। আমরা যদি কোনো রকমে আমাদের এই তিনটা ডিপার্টমেন্টকে একটু উন্নত করতে পারি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, তাইলেই কিন্তু আমরা ভালো জায়গায় যেতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।